প্রথম কথা যে এটা যে বলা আছে ইডি চাইলেই আটক করতে পারতো, মোটেই আটক করতে পারতো
আটকাতে পারতো।
এটা, হ্যাঁ, হ্যাঁ, আর মমতা ব্যানার্জি যদি ফোর্সফুলি ইডির হাত থেকে সত্যি ফাইল বা ইত্যাদি ছিনিয়ে নিয়ে থাকেন, সেটা আটকানোর চেষ্টা করতে পারত। কিন্তু মুখ্যমন্ত্রী তিনি এক্ষেত্রে তো মুখ্যমন্ত্রী হিসেবে যাননি, তিনি দলের নেতা হিসেবে গেছিলেন, দলের কোনো সরকারি গাড়ি করেও যাননি। খুব এগুলো সব একদম মানে কি বল অপটিক্স যেটাকে বলা হয় কি, মানে দৃশ্যমানতা খুব চমৎকার ভাবে তৈরি করা হয়েছে। তিনি গেছেন একটা কিন্তু যে নম্বর আলা গাড়িতে, আজকাল নম্বর সার্চ করলে সবাই দেখতে পারে, সেটা তৃণমূল কংগ্রেসের নামে রেজিস্টার করা গাড়ি, কোনো ব্যক্তিরও নয়, তৃণমূল কংগ্রেসের নামে গাড়িটা রেজিস্টার। সেটা করে তিনি গেছিলেন। ইডি আর চাইলেই আটক করতে পারতো না, আটকানোর চেষ্টা করতে পারতো, সেক্ষেত্রে সেটা খুব সম্ভবত হয়নি। আর শুভাশিসের ওই কথা সূত্র ধরেই আমি শুরু করি আর কি, ওই যে ফাইলে কি আছে। আহ আমার নিজের খুব একটা মানে প্রশ্ন যাচ্ছে, আইপ্যাকের মতো একটা সংস্থা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজকর্ম করেন না, তাতে একটাই সে আদ্যিকালের মধ্যে একটা কাগজের ফাইলের মধ্যে প্রার্থীদের নামের তালিকা সমস্ত কিছু হাতে লেখা ছিল, কতগুলো প্রিন্ট আউট, সেইটা চুরি হলেই সব চুরি হয়ে যাবে, সেইটা বাঁচানোই একমাত্র কাজ। এটাকে আমার খুব খুব কাঁচা একটা ব্যাপার বলে মনে হচ্ছে। আমি যদি আইপ্যাক চালাতাম, আমার থেকে অনেক বুদ্ধিমান অনেক বেশি ধুরন্ধর লোকেরা চালান, আমি যদি আইপ্যাক চালাতাম তাহলে আমি প্রথম কথা ওগুলোকে একটা কোনো সফট কপিতে রাখতাম, একটা প্রিন্ট আউট নিয়ে একটা প্রকাশ্যে একটা জায়গায় রেখে দেবো যেখানে এসে যে কোনো মুহূর্তে ইডি রেড করতে পারে। এটা তো অস্বাভাবিক কিছু নয় যে ইডিদের যারা এ ধরনের কাজ কারবার করেন, কয়লা পাচারি করুন, গরিব পাচারি করুন বা ইলেকশনের অ্যাডভান্স ইলেকশনের কনসালটেন্সি হিসেবেই কাজ করুন, ইডি রেড করতে পারে, এটা তো জানার কথা ছিল। সেটা কাগজ একটা হার্ড কপি প্রিন্ট আউট কিছু রয়ে গেছে, সেগুলোর মধ্যে সব তথ্য আছে। এটা আমার খুবই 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 বা কি বলবো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আমি হলে ওটাকে একটা সফট কপিতে রাখতাম, সেটা পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকতো, সেটা চট করে কেউ নাগাল পেত না। মনে আছে না সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি আর কি কাকা কাকাবাবু বলে যিনি পরিচিত, তিনি অভিষেকের এক সময় সেক্রেটারি হিসেবে কাজ করতেন, তিনি একটা কথা বলেছিলেন না যে আমার সাহেবকে কেউ ছুঁতে পারবে না। এত চট করে ইডি সেই ফাইলে হাত পেয়ে গেছিল, এটা ভাবা খুব বিস্ময়। আরেকটা পয়েন্ট আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে, সেটা হচ্ছে যে সময়টা আর কি, এই ভোটের হাওয়া গরম হচ্ছে, এসআইআর নিয়ে একটা রাজ্যে প্রবল রাজনৈতিক উম চাপান, প্রবল রাজনৈতিক চার্নিং চলছে, আমি বলবো সমাজের মধ্যে, শুধু রাজনীতিতে না সমাজের মধ্যে চলছে। এটা কিন্তু গৌতম দা দূরে বসে আছেন, গৌতম দা কতটা জানেন আমি জানি না, আমরা যারা কলকাতায় আছি, পশ্চিমবঙ্গে আছি, তারা কিন্তু যে কোনো মানুষের সঙ্গে কথা বলে টের পাচ্ছি।
সোফিয়া, আমি তোমাকে বলছি যে আমরা দর্শকরা নিশ্চয়ই জানেন যে মানুষ দিনে বারো ঘন্টা কোথাও ডিউটি করেন এবং ডিউটিতে যাওয়ার জন্য অতি সাধারণ মানুষ মাসে হয়তো দশ থেকে বারো হাজার টাকা পনেরো হাজার টাকা রোজগার করে, বারো ঘন্টা থেকে ডিউটি করতে হয়, ডিউটিতে যাওয়ার জন্য তিন ঘন্টা পরিশ্রম করতে হয়। তাদের একজনকে কাগজ আনার জন্য যেতে হচ্ছে দুশো আড়াইশো কিলোমিটার দূরে, বাপের, মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে বাপের বাড়িতে যেতে হচ্ছে। পুরো একটা কাজের দিন নষ্ট, পয়সা নষ্ট। আমার এইখানে এসআইআর পর্বে যা চলছে না, সেটা দেখে খুব লালু প্রসাদ যাদবের একটা ভোটের কথা মনে পড়ে যাচ্ছে। উনিশশো পঁচানব্বই সালে সম্ভবত বিধানসভা নির্বাচনে, তখন টি এন শেষন ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার। তিনি বিহারের নির্বাচনকে শুদ্ধ করবেন বলে ভোটের দিন ঘোষণা করেও করছেন না, করেও করছেন না, ক্রমাগত ভোটের দিন পিছিয়ে যাচ্ছে। আমি মনে আছে সেই election কভার করছিলাম বিহারে, পাটনাতে ছিলাম, খুব সম্ভবত গৌতম দাও এসেছিল কোনো একটা সময় পাটনাতে। লালু প্রসাদ যাদব সেখানে বিভিন্ন জনসভায় গিয়ে কি হয়েছে, সমস্ত বাস, লরি ইত্যাদি তো রিকুইজিশন করে নিয়েছে। ফলে বিহারের সমস্ত দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, ডালের দাম বাড়ছে। লালু প্রসাদ যাদব কি একটাই কথা বলতেন বিভিন্ন জনসভায়, ওই যে দিল্লিওয়ালারা, দিল্লিওয়ালা কি নির্বাচন কমিশন কি কংগ্রেস, তখনকার লালু প্রসাদের যে বিরোধী দল, সেটা ব্যাখ্যা করতেন না। দিল্লিওয়ালারা দিয়ে তোমাদের সমস্ত ট্রাক নিয়ে নিয়েছে, তাই জন্য জিনিসপত্রের দাম বাড়ছে। এই করে ওই নির্বাচনটা উনি জিতে গিয়েছিলেন। এই যে সাধারণ মানুষের বিপুল হয়রানি হচ্ছে, ভোগান্তি হচ্ছে, সেটা তৃণমূল কংগ্রেসের পক্ষে যাচ্ছে বলে আমার বিশ্লেষণ, আমার পর্যবেক্ষণ। সেই জায়গা থেকে কিন্তু লোকের নজরটা খুব চট করে চলে যায় এরকম একটা সাংঘাতিক ড্রামাটিক কিছু হলে। গৌতম দা যেটা শুরুতে বলছে সেটাও খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যে এত বছর পরে কেন? এটা তো দু হাজার কুড়ি সালের একটা মানে প্রথম যে আনুষ্ঠানিক অভিযোগ করে দু হাজার কুড়ি সালে, পাঁচ বছর লেগে গেল। এই টাইমিং গুলো দিয়ে যে খুব তো আমাদের খুব সন্দেহ জাগে না যে এগুলো কেন পাঁচ বছর লেগে গেল এটা করতে, এখনই ধরা পড়লো। ফলে অনেকগুলো প্রশ্ন আছে, আর সবগুলো মিলিয়ে গিয়ে দাঁড়াই একটাই জায়গায়, যে যের জন্য আমরা যেটাকে বলছি আর কি, বাংলার দিদির সামনে মোদির ইডি, কাকে ছেড়ে কাকে দেখি। আমার কাছে একটা দারুণ চমৎকার চিত্তাকর্ষক একটা থ্রিলার প্রায় সিরিয়ালের মতো অভিনীত হচ্ছে, সেটাই আমি দেখতে পাচ্ছি। It's an utterly political, পুরোপুরি পলিটিক্যাল বিষয়। হ্যাঁ, সাংবিধানিক প্রশ্ন একটা আছে, সেটা কোর্টে তার বিচার হবে যদি আদৌ কখনো হয়। তো যেভাবে কোর্টে চলে গিয়েছে এবং ইডিও যেভাবে খুব মসৃণভাবে ব্যাপারটাকে কোর্টের দিকে নিয়ে গিয়েছে, তাতে এটা খুব নিশ্চিত যে আগামী বিধানসভা নির্বাচনের আগে আদালতে এর ফয়সালা হবে। রাজনৈতিক প্রশ্নের তো ফয়সালা সত্যি সত্যি আদালতে হয় না, সে মানুষের আদালতে হয়। তাহলে অনেক আগেই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে প্রশ্নে ফয়সালা হয়ে যাবে। আমরা তাকিয়ে থাকবো ফলাফলটা কি হয়। কিন্তু আমি গৌতম দা এবং শুভাশিসের মূল যে কনক্লুশন, তার সঙ্গে আমি একমত যে পুরো ব্যাপারটাতে এখনো পর্যন্ত আমি মমতা ব্যানার্জির এবং তৃণমূল কংগ্রেসের সুবিধেই দেখছি, অসুবিধে কিছু দেখছি না। আর একটা পয়েন্ট ছোট্ট করে বলে শেষ করবো, সেটা হচ্ছে এই যে গটাপের কথা যেটা বলা, কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে কি, এই ধারণা কিন্তু মানুষের মনে ক্রমশ প্রশ্নটা খুব বড় করে জাগছে। কিন্তু এই প্রশ্ন জাগলে যুক্তিসঙ্গতভাবে আমরা যদি দেখি তা ভোটে তার কি পরিণতি হতে পারে? যদি ধরা যায় যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির কোনো গোপন বোঝাপড়া আছে, তাহলে যে মানুষটা রাজ্য তৃণমূলকে জেতানোর জন্য ভোট দিতেন, তিনি কাকে ভোট দেবেন? তৃণমূলকেই দেবেন। যিনি বিজেপিকে বিশ্বাস করে ভোট দিতেন যে তৃণমূলকে ভোট তৃণমূলকে হারাতে পারে বিজেপি, তিনি কিন্তু দ্বিতীয়বার ভাববেন। তাদের থেকে একটা অংশ কিন্তু বিজেপির প্রতি বিশ্বাসযোগ্যতা, বিজেপির বিশ্বাসযোগ্যতা তাদের কাছে কমে যাওয়ার ফলে, বিজেপির প্রতি তাদের আস্থা হারানোর ফলে তারা কিন্তু বিজেপি ছাড়া অন্য কাউকে ভোট দিতে পারেন, সে তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, বামপন্থী হোক, যেই হোক। ফলে এই যে গোপন বোঝাপড়ার তত্ত্ব, সেটা যত বেশি মানুষের জন্য হবে, আমি যদি যুক্তি দিয়ে ভাবি, তাতে কিন্তু বিজেপির কোনো লাভ নেই। যদি লাভ কারো হয়ে থাকে একমাত্র তৃণমূলেরই আছে, কারণ সিপিএম এবং কংগ্রেস ভোটে জিতে ক্ষমতায় আসার মতো জায়গায় নেই। সুতরাং দুদিক থেকে আমি যেদিক থেকে বিশ্লেষণ করি না কেন, তৃণমূলের লাভ বই ক্ষতি কিছু আমি দেখতে পাচ্ছি না। সোফিয়া।